এটা কি মাছের দোকান দিছাও নাকি?
মাছির দোকান দেয় নেই ভাই, মাছি বিরক্ত করে মানে জ্যান শেষ করে ফেলা যাচ্ছে, যার জন্যেই স্পেশাল একটা জিনিস পাইছি মাছি মারার জন্য রেখে দিয়েছি।
এর কোনো খাদ্যটা তো দেওয়া লাগে নাই না,
না কিচ্ছু না, শুধু আঠা।
শুধু আঠা।
এই
বাবা, এখানে কয়টা মাছের ফটকও দেওয়া আছে না? আসসালামু আলাইকুম, সালাম দিয়েছি।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বেচাকেনা কেমন ভাই? বেচাকেনা ভালোই চলতেছে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কি মাছের দোকান দিছাও নাকি?
মাছির দোকান দেয় নেই ভাই, মাছি বিরক্ত করে মানে জ্যান শেষ করে ফেলা যাচ্ছে, যার জন্যেই স্পেশাল একটা জিনিস পাইছি মাছি মারার জন্য রেখে দিয়েছি।
তাই অনেক মাছের মরছে। দে
হ্যাঁ এখানে একটা লাগাইছি, ওখানে একটা লাগাইছি।
এই সাইডেও লাগাইছে, প্রচুর মাছি পড়ছে, পরে আর মরে না।
হ্যাঁ পরে আর মরে, পরে আর মরে।
ওই সাইডেও তো একটা দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি রে ভাই, আমার খামারের জন্য ভালো জিনিস। এ ধরা যাবে না, বিষ টিস নাই তো?
হ্যাঁ ধরা যাবে, ধরা যাবে। না না বিষ টিস নাই।
এই রে বাবা রে, এই রে বাবা রে, এই ভালো জিনিস দেখাইলে। হ্যাঁ,
হ্যাঁ
প্রচুর মাছি পড়ছে। হ্যাঁ হ্যাঁ,
মাছি পড়ার সাথে সাথে আটকে যায়।
সাথে সাথে একটা যায় না। এটা কি প্রোডাক্টটা কি
ক্যাপ্টেন গার্ড,
দেখি?
এই যে এই প্যাকেটে এই ক্যাপ্টেন গার্ডগুলি পাওয়া যায়।
ক্যাপ্টেন গার্ড, এ কোথাকার এটা?
হ্যাঁ হ্যাঁ
তুমি কি অনলাইন থেকে নিয়েছো?
আমি অনলাইন থেকে নিয়েছি। হুম
তাহলে ফোন নাম্বারটা আমি একটু নেই।
হ্যাঁ এই যে ফোন নাম্বার,
01718 800 710।
রাইট 10। হ্যাঁ
দেখি এটা খুলি,
হ্যাঁ নিশ্চয়ই
এ থেকে গোটা দিয়ে আমাকে দাও, আমি খামারে নিয়ে লাগি।
নেও।
নিলাম। হ্যাঁ দুইটা। আমি ফোন দিয়ে আমি কিছু সংগ্রহ করব, কারণ আমার খামারেও তো, খামার শুধু না, বাসা বাড়িতে কিছু কিছু সময় আর মাছের অতিষ্ঠ করে ফেলে। হ্যাঁ,
না তো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, যে বিষ টিস থাকলে পার্শ্ব প্রতিক্রিয়া তা না, আঠা দেওয়া আছে, লাগার সাথে সাথে আটকে যাচ্ছে, বইয়ের পাতার মতো।
এটা রাখো তো, দেখি খোলো তো দেখি।
হ্যাঁ এইভাবে ধরে, এই যে এইভাবে ধরে আস্তে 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 খুলতে হবে। ধরো টান দাও, মারো টান।
আইয়া আইয়া আইয়া, বাবা, এখানে কয়টা মাছের ফটকও দেওয়া আছে না?
এই যে ওই মাছিকে বিভ্রান্তি করার জন্য ফটো দেওয়া আছে। মাছি মনে করবে যে আমার বন্ধুরা বসে আছে, ওরাও এসে পড়বে।
আচ্ছা, আমরা এখানে
জায়গায় অ্যাকশন।
এনে থুয়ে দেখি পরে না। বাহ বাহ বাহ, এইখানে রাখি দেখি।
হ্যাঁ রাখো।
এটা তো একবার পরে ভরে গেছে। হ্যাঁ, ভরে ভরে গেছে, পরে আর মরে না, মরে না, আটকে যায়। এর কোনো খাদ্যটা তো দেওয়া লাগে নাই না,
না কিচ্ছু না, শুধু আঠা।
শুধু আঠা। আচ্ছা, আমি কটা অর্ডার দেবো,
এই যে নাম্বার দেওয়া আছে 01718,
নাম্বারটা বলো তো। দাঁড়াও, 01718
হ্যাঁ, তারপরে 800
800
710।
710। লাগালাম ফোন। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, ক্যাপ্টেন জাহিদুল বুথ থেকে বলছিলাম।
Captain guard.
জি জি জি, আমাদের স্যার হচ্ছে এটা হচ্ছে একটা আঠালো বোট মাছির জন্য।
হুম, না, আমার এক ফ্রেন্ডের দোকানে দেখলাম তো, আমি র.ই মানিক চিত্রপুরী, এই গরুর খামার নিয়ে কাজ করি, আমারও একটা খামার আছে।
জি স্যার, আপনি
তো আমার ফ্রেন্ড জাকিরের দোকানে দেখলাম আপনার এই প্রোডাক্টটা মাছি একেবারে প্রচুর পরিমাণ আটকে আছে, যে কারণে আমি ফোন দিলাম আপনাকে।
হ্যাঁ হ্যাঁ স্যার,
আপনাদের অফিস কোথায় ভাই?
আমাদের অফিসটা হচ্ছে আপনার খিলগাঁও তালতলার সাইডে, বিগ অ্যাপেলের অপর সাইডে।
আচ্ছা, এটা কিভাবে বিক্রি করেন, কত টাকা এটা?
স্যার এটা আমাদের 5 পিসের মূল্য হচ্ছে 190 টাকা, ডেলিভারি চার্জ 60 টাকা। 10 পিস হচ্ছে 380 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর 20 পিস নিলে আপনি 700 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
না, ওই যে এক একটা যে শিট আছে বইয়ের পাতার মতো, এটা কয়টা কত টাকা?
পিস পিস হিসেবে বুঝেছেন? আচ্ছা স্যার, আপনি একটু কথা বলেন।
কয়টা কত টাকা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে আপনাদের একটা প্রোডাক্ট দেখলাম, এই যে আমার বন্ধু জাকিরের দোকানে, ক্যাপ্টেন গার্ড, অধিক শক্তিশালী মাছির আঠালো বোর্ড।
জি ভাইয়া। জি,
এখানে এসে দেখি যে আপনাদের এই বোর্ডটা 3টা ফ্লোরে দেয়া আছে, প্রচুর পরিমাণ মাছি আটকে আছে, দেখে ভালো লাগলো।
দোকানটা কোথায় স্যার?
আমি সিরাজগঞ্জ উল্লাপাড়া, আমি র.ই মানিক চিত্রপুরী বলছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার একটা খামার আছে, আমি খামার নিয়েই কাজ করি।
জি
তো এখানে তো আসলে অনেক খামারে তো দেখি প্রচুর মশা, বিভিন্ন জায়গায় প্রচুর মশা। আমি ভালো একটা প্রোডাক্ট খুঁজতেছিলাম, তো আজকে আমার এই যে ফ্রেন্ড জাকিরের দোকানে দেখি যে শিটগুলো লাগানো, যে প্রচুর পরিমাণ মাছি লেগে আছে।
জি।
তখনই ওর কাছ থেকে এই যে আমি প্যাকেটের নাম্বার নিয়ে আপনার সঙ্গে ফোনে কথা বলছি। তো আমি জানতে চাচ্ছি এগুলো আসলে কিভাবে বিক্রি করেন বলেন তো?
আমরা তো আসলে এটা মানে আমাদের যে খামারি ভাইরা যারা আছে বা যারা ব্যবহারের জন্য নিতে চায় তাদের সবার জন্য আমাদের কিছু বান্ডেল প্যাক আছে। তো যেমন যারা খামারি ভাই যারা নিতে চায় তাদের জন্য 50 বা 100 পিসের বান্ডেল প্যাক আছে, 20 পিসের একটা ট্রায়াল প্যাক আছে। তো এটা আপনারা অর্ডার দিলে আমরা আপনাদের ঠিকানায় একদম খামারি ভাইয়ের দরজার সামনে গিয়ে তার হাতে পণ্যটি বুঝিয়ে দেওয়া হয়।
জি জি, না এটা তাইলে আমাকে একটু সহজভাবে বলেন, এটা যদি আমি 100 শিট নেই তাহলে এটার মূল্য পড়বে কত?
জি, এটা তো সাধারণত 100 শিটের মূল্য আসে 4000 টাকা, কিন্তু আমাদের খামারি ভাইদের তো আবার এত মানে ওনাদের কথাও বিবেচনা করে আমরা যেটা করেছি যে আমরা এটার দাম রাখছি 2660 টাকা। এটাতে আমরা কোনো ডেলিভারি নিচ্ছি না এবং ওনাদের আরো সুবিধার্থে আমরা এটার সাথে আরো 20 পিস ফ্রি দিচ্ছি। তার মানে আপনি 120 পিস পেপার পাবেন 2660 টাকায় এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এটা সর্বনিম্ন কত পিস নেওয়া যেতে পারে?
সর্বনিম্ন আপনি 10 পিস পর্যন্ত নিতে পারবেন, 10 পিস থেকে।
সেক্ষেত্রে পার পিস কত?
আর 10 পিস নিলে আপনি 10 পিসের সাথে 2 পিস ফ্রি পাবেন। সেক্ষেত্রে আপনার দাম পড়ে 380 টাকা, ডেলিভারি চার্জ এটার ক্ষেত্রেও ফ্রি।
Delivery charge free?
জি
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আমি আমার পরিচয়টা আবার দেই। আমি এই কৃষি নিয়ে কাজ করি, আমি র.ই মানিক, Chitrapuri চ্যানেল, যেটা হয়তো দেখছেন কিনা জানি না।
জি জি, ধন্যবাদ।
তো যাই হোক, আমার ভালো লাগলো।
জি জি জি, এটা দেখি প্রত্যেকবার কোরবানির সময় এবং আগে পরে মিলিয়ে দেখা হয়।
<laughs> ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে,
আমার জন্য কয়টা পাঠায় দিন আমার খামারের জন্য। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। আপনি কয়টা নিতে যাচ্ছেন? 100টা?
আপনি অল্প করে আগে পাঠায় দেন, 50টার মতো পাঠায় দেন। আর আর আমি তো অলরেডি আমি যেটাই করি আবার ভিডিও বানাই, তো মানবিক কাজ করি, যেহেতু আমার ফ্রেন্ডের দোকানে এসে ভালো জিনিস দেখলাম, যেহেতু অলরেডি আমার ক্যামেরাও চলছে, তো
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা,
আপনাদের যদি আপত্তি না থাকে আমি এটা কিন্তু আমার চ্যানেলে পাবলিশ করব।
ঠিক আছে, ঠিক আছে, করেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। তো আমাকে কয়টা পাঠায় দেন? হ্যাঁ, গোটা 50 পাঠায় দেন।
50টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে আপনার ফোন নাম্বার আছে যেটা 01718800710, এটাতে যোগাযোগ করলেই তো হবে।
710। জি জি জি, এটাতে হবে। আমাদের ফেসবুক পেজ আছে ক্যাপ্টেন ফ্লাই গ্লুবুর, ওনারা ওখানেও মেসেজ দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন বা এখানেও ফোন দিতে পারেন।
হুম, আচ্ছা ঠিক আছে। আপনাদের কি হোয়াটসঅ্যাপ আছে?
জি জি, আমাদের হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে।
আচ্ছা আচ্ছা, thank you ভাই, ভালো একটা প্রোডাক্ট মার্কেটে দেওয়ার জন্য thank you.
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, দোয়া করবেন।
জি, আল্লাহ হাফেজ। আমার কাছে ভালো লাগছে বিষয়টা। আপনাদের যদি কারোর মশা মাছির এরকম উপদ্রব থাকে বাড়িতে বা খামারে, আমার মনে হয় এটা সংগ্রহ করতে পারেন। এই যে প্রচুর মাছি আটকে আছে, আসলে মাছি রোগ জীবাণু ছড়ায় এবং বিরক্তিকর একটা বিষয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।